লাইফে ফার্স্ট টাইম নিজের হাতে কাজ করা ড্রেস পরলাম। ভার্সিটি থেকে কাজ দিয়েছিল, একটা ডিজাইন ড্র করে সেম ডিজাইনটা দিয়ে কাপড়ের উপর কাজ করতে হবে। আমি প্রথমবার ড্রেসে এমন হ্যান্ড ওয়ার্ক করেছি, so I thought to make a video and keep it as a memory. আমি একদম লাস্ট মোমেন্টে কাজ শুরু করি, সো আমি একদমই সিম্পল একটা ডিজাইন বানিয়েছিলাম। সত্যি বলতে আমি ধরেই নিয়েছিলাম যে আমি যেহেতু প্রথমবার করছি আর হাতে বেশি টাইম নাই, সো আমার হ্যান্ড এমব্রয়ডারি ততটা ভালো হবে না। এজন্য আমি প্রথমে ডিজাইনটাতে ততটা এফোর্ট দিইনি। খুঁজে খুঁজে পাঁচ ছয় বছর আগের একটা জামা বের করি, যেটা সামহাও আমার কখনোই পরা হয়নি, আর এটার উপরেই কাজ শুরু করি। আমি এক প্রকার বিরক্তিবোধ নিয়েই কাজটা শুরু করেছিলাম, বাট যখন আস্তে আস্তে দেখছিলাম যে ভালোই হচ্ছে, তখন বেশ ভালো লাগছিল যে না, সুন্দর মতো হচ্ছে। দেন আমি কাজটা ইন্টারেস্ট নিয়ে করতে থাকি। তো মনের সুখে কাজ করছিলাম, কিন্তু আমি বুঝতে পারছিলাম যে কোথাও না কোথাও আমার একটা মিস্টেক হচ্ছে। ফ্লাওয়ারটা হাফ কমপ্লিট হওয়ার পর আম্মু আর ভাবিকে দেখাতে গিয়ে দেখলাম এই যে খুব সুন্দর একটা কাজ করে ফেলেছি। আবার আম্মু আর ভাবি দেখে বললো যে আমার ফ্রেম লাগানোটা নাকি ভুল হয়ে গেছে, তো আম্মু আবার সেটা ঠিক করে দিল। এরপর আবার সেলাই কেটে ফ্লাওয়ারের কাটা অংশগুলো রিডু করলাম। মানে আমি এই টাইপের হ্যান্ডওয়ার্ক বা ডিআইওয়াই কাজ করতে গেলেই আমার একটা না একটা মিস্টেক হবেই। এই পার্টটা আমি ইউটিউবে দেখে করেছিলাম অ্যান্ড এটা ফার্স্টে করতে গিয়ে অনেক হার্ড লাগছিল। ফার্স্টে তো ঠিক মতো হচ্ছিলই না, দেন আস্তে আস্তে কয়েকটা করতে করতে একটু ইজি হয়ে যায়। কয়েকটা মোটামুটি ভালোই হয়েছে। ফ্লাওয়ারটা কমপ্লিট হওয়ার পর আমার কি যে শান্তি লাগছিল, আর দেখতে কিন্তু সুন্দর লাগছিল। ফার্স্ট টাইম হিসাবে কিন্তু ততটা খারাপ হয়নি। এরপর পাতার হ্যান্ড এমব্রয়ডারিটা আম্মু আমাকে শিখায় দেয়। কয়েকটা পাতা এমন করেছি আর কয়েকটা হচ্ছে ভরাট করে করেছি। হ্যান্ড স্টিচিং করা যে এত কষ্ট, এই জন্য হ্যান্ডমেড জিনিসগুলোর প্রাইস একটু বেশি হয় অ্যান্ড it should be. অনেক কষ্ট ভাই। ফুল ওয়ার্কটা আমি সারা রাত বসে কমপ্লিট করেছি and this is the final result. আমার মনে হয় প্রথমবার হিসাবে ততটা খারাপ হয়নি। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। সাবমিশনের আগের দিন ক্লাস শেষে আমরা তিন ফ্রেন্ড মিলে ভিডিও নিয়েছিলাম। আমার ফ্রেন্ডদের ওয়ার্কগুলো তো আরো সুন্দর হয়েছে, অ্যাজ ওদের হ্যান্ড এমব্রয়ডারি এর প্র্যাকটিসও আছে। আর আমাদের নীলা সুন্দরীরটা তো একদম বেস্ট হয়েছে, সবাই অনেক অনেক প্রশংসা করেছে। ইভেন ওর জিন্সটাতেও কিন্তু ওর নিজের হাতে কাজ করা। ওর মাশাল্লাহ colour sense and design sense অনেক ভালো। ও কিন্তু প্রফেশনাল, ও এর আগেও অনেক হ্যান্ড ওয়ার্কের ড্রেস সেল পারপসে বানিয়েছে। অ্যান্ড এই ড্রেসটাও কিন্তু আপনারা কেউ চাইলে স্লেইং অ্যাডন পেজের থ্রু কাস্টমাইজ করে যে কোনো কালার অ্যান্ড যে কোনো ম্যাটেরিয়ালে বানাতে পারবেন। আর এটা হচ্ছে আতিয়ারটা, ওরটা অনেক সুন্দর হয়েছিল, একদম পারফেক্ট। আর এই যে আমরা তিন ফ্রেন্ড একসাথে আমাদের ড্রেস শো করার চেষ্টা করছিলাম। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। Thanks for watching.